আল্লাহর হাবিবের চেহারা মুবারকটা কেমন ছিল? কিতাবের নাম জিক্রে জামিল ফি হলিয়াতিল হাবিবিল খালিল। অসুবিধা হচ্ছে? ওই টান মানজে দিই নাকি কন, টানের অভাব। কিতাবের নাম হলো জিক্রে জামিল ফি হলিয়াতিল হাবিবিল খালিল। এই কিতাবে আল্লাহর হাবিবকে নিয়ে সুন্দর একটি ঘটনা এসেছে। আল্লাহর হাবিব একবার মদিনা মুনাওয়ারার শহর থেকে শহর তলির দিকে গেলেন। শহরের সাইডে পাইটে গ্রামগুলি বা জায়গাগুলিকে কি বলে? শহর। সেখানে গিয়ে দেখে অন্য এলাকা থেকে কিছু লোক উট নিয়ে এসেছে বিক্রি করতে। আল্লাহর হাবিব তাদের কাছে গেলেন। এদের কাছে একটি উট ছিল, লাল রং, তরুতাজা উটটা আল্লাহর হাবিবের পছন্দ হলো। আল্লাহর হাবিব বলেন, উট বিক্রি করবে? এরা বলল, হ্যাঁ, বিক্রি করতে এনেছি। কত হবে তার মূল্য? তারা মূল্য টাকা পয়সা নয়, খেজুর দিয়া মূল্য নির্ধারণ করলো। আমাদেরকে এতগুলি বা এত কেজি ওই খেজুর দিতে হবে। আল্লাহর হাবিব বলল, ঠিক আছে, এই মূল্য দিয়ে আমি ওটটা কিনে নিলাম। আল্লাহর হাবিব এই বলে উঠে রশিদ ধরে এক পা দুই পা করে সামনের দিকে বাড়তে বাড়তে মদিনা মুনাওয়ারার শহরের মাঝে ঢুকে গেল। এদের মাঝে অনেক লোক ছিল, সাহস হলো না জিজ্ঞাসা করতে, আপনি দি মূল্য দেন নাই, আমরা তো আপনাকে কেউ চিনি নাই, আমরা কিভাবে মূল্য পাব? যতক্ষণ দেখা গিয়েছে এতক্ষণ কেউ একটা কথা বলল না। চোখের আড়াল হয়ে গেলে একজন আরেকজনকে বলে, ভাই, এই লোকটাকে কেউ চিনো? একে একে সবাই বলল, আমরা কেউ চিনি না। কেউ? এরা বলল, কি হলো বোকামিটা, মূল্য দিল না, আমরা তাকে চিনিও না। হাদিস বলছি গোলায়, আমরা কি পুনরায় মূল্য ফিরে পাব? একটু দূরেই একজন মহিলা তাদের সাথে এসেছিল। মহিলা তাদের কথাবার্তা শুনে আগায় আসলেন, এসে বলল, তোমরা কি নিয়ে কথা বলছো? বলল, এই যে বেচারা উটটা নিয়ে গেল, আমরা তো চিনিও না, মূল্য দিল না। মহিলা বলেন, ওই লোক আসার পূর্ব পর্যন্ত আমি হলাম তার পক্ষে উটের মূল্যের জিম্মাদার। নারে তাকবীর, নারে রিসালাত।
এরা বলল, তুমি চিনো? আমিও চিনি না। কি বলে এমন বোকামি, এমন কথা জীবন তো শুনি নাই। যাকে চিনে না তার পক্ষে জিম্বাদারি কেমনে হলে? শোনো, আমি যদিও না চিনি, আমি দেখেছি ইনির এমন একটি চেহারা, এই চেহারার মানুষ কোনোদিন ধোঁকাবাজ হতে পারে না। একটু পরে আল্লাহর হাবিবের এক সাহাবী এক টুকরি খেজুর নিয়ে তাদের কাছে আসলেন। এসে বলল, তোমাদের থেকে আল্লাহর নবী উট কিনেছে খেজুর দিয়ে। হা, তাহলে একটি কাজ আগে করো, তোমরা এই টুকরি থেকে সবাই মিলে খেজুর খেয়ে নাও। আল্লাহ, এই কাফেলার সবাই খেলে খেজুর এমন কি খেজুর শেষ হয়ে যাবে নাকি? জোরে বলেন, শেষ হবে নাকি? তাহলে এই হাদিসকে বুঝতে গিয়ে আরেকটা হাদিসকে আপনাদের সামনে বলেছি। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরাইরা একুশটা খেজুর হাতে করে নিয়ে আল্লাহর হাবিবকে ডেকে বলল, রসুল, খেজুরগুলির মাঝে একটু বরকতের জন্য ফু দিয়ে দেন। আল্লাহর হাবিব খেজুরগুলো হাতে নিয়ে ফু দিয়ে দিয়ে বলল, আবু হুরাইরা, একটি থৈলার মাঝে খেজুরগুলি রেখে দিও, প্রয়োজন যখন হবে তখন থৈলার ভিতরে হাত দিয়ে খেজুর খেও। হযরত আবু হুরাইরা বলেন, একুশটা খেজুর আমি থৈলার মাঝে ভরে নিলাম। আমার যখন খিদা লাগতো হাত বাড়াইয়া থৈলার ভিতর থেকে খেজুর বার করে আনতাম। ভিক্ষুক যখন আমার কাছে ভিক্ষা চাইতে আসতো, আমি খেজুরের থৈলার ভিতরে হাত ঢুকাইয়া খেজুর বার করে ভিক্ষুককে দিতাম। আমার বাড়িতে মেহমান আসলে আমি মেহমানদের মেহমানদারি করতে গিয়া থৈলার ভিতরে হাত ঢুকাইয়া খেজুর বের করে মেহমানদারি করতাম। এইভাবে চলছে প্রায় তিরিশ বছর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মেজবাউদ্দিন আল কাদরি সাহেব।
এই ছিল প্রিয় নবীজির। আরে পোলা ভাইনা ধরছে শয়তানে, শয়তান কি পাইছে বইয়া তা নাকি? তো একটা শয়তানি কই লোক তো পরে অর্ডার করে মানে কি কর না না এই যাই না তুমি, তোমার হচ্ছে আরেক ভাগ ধরছি একটা। যাক, যা বলছি এটা বলি। এবার আসুন পূর্বের আলোচনাতে যাই, কষ্ট হইব, লম্বা সময় আমি নিব না, ছোট্ট করে আলোচনা করি। হ্যাঁ, এবার আল্লাহর হাবিবের সাহাবীরা সাহাবী বলল, খেজুর নিয়ে এসেছি উটের মূল্যের জন্য, এই নাও খেজুরগুলি, সবাই মিলে কিছু খেয়ে নাও। সবাই মিলে খেজুর খাইলেন, এই টুকরি থেকে একটু খেজুর কমলো না। এরপরে খেজুর দিয়ে উটের মূল্য দিয়ে দিল। এবার আসুন আল্লাহর হাবিবের চেহারা মুবারকের একটু বরকত কই কম নাকি? কিতাবের নাম হলো আর রাহিকুল মাখতুম। বিশ্ব পৃথিবীর বুকে একটা শ্রেষ্ঠ সিরাতের কিতাবটা, সেই কিতাব লিখেছে একজন সালাফি আলেম, যাদেরকে আমরা বলি ওয়াহাবি, কট্টর ওয়াহাবি, সালাফি, আহলে হাদিস। এই বেচারা একজন সালাফি হইল, সত্যকে গোপন করে নাই। মক্কা নগরী বৃষ্টি নেই, অনেক দিন ধরে বৃষ্টি ঝরে না, জমিন পড়ে জলে সারখার হয়ে গিয়েছেন। এবার মক্কার কুরাইশি নেতৃবৃন্দ বৃষ্টির জন্য একটা দোয়ার আয়োজন করেছে কাবাঘরের আঙ্গিনায়। আল্লাহর হাবিবের তখন বয়স ছিল বারো বৎসর মতো। কয় বছর? এমন। চাচা আবু তালেব বলে, ও বাবা মুহাম্মদ, চলো বাবা আমার সাথে, বৃষ্টির জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, ওইখানে যাব, এই মজলিসে কাবার পাশে যাব। চাচা আবু তালিব আল্লাহর হাবিবকে হাতে ধরে নিয়ে যখন কাবাঘরের পাশে গিয়ে পৌঁছল, ডেকে বলেন, বাবা মুহাম্মদ রে, তুমি বাবা একটি কাজ করো, চাচার কথা শোনো, তুমি তোমার পিঠটা, পিঠ মুবারক, পিঠ কি, হাত, চোখ, টুপি, কাপড়, পা, জুতাটা, পায়খানা, প্রস্রাব। আমার ছাত্র জীবনের ছোট্ট একটি ওয়াজ শুনে এই কথাটা এখানে রাখেন। আমি কিশোরগঞ্জ হৈবতনগর আলিয়া মাদ্রাসার মাঝে কামেলে পড়তাম, কামেল সেকেন্ড ইয়ারে। আশিতে কামেল পরীক্ষা দিছি। কয় বছর হয়েছে? ছচল্লিশ বৎসর। আমার দেখলে বলে আল্লাহ রহমত মনে হয় না, কি কন। আমার উস্তাদ যিনি সোয়া লাখের ইমাম ছিলেন, প্রিন্সিপাল হুজুর, হুজুর এসে বলল, বুখারি পড়াইতে গিয়ে হঠাৎ করে বলছে নবীজির পায়খানা প্রস্রাব নাপাক ছিল। আমি বললাম, হুজুর বেয়াদবি মাফ করুন, আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি নবীজির প্রস্রাব পায়খানা পাক, তৈয়ব, তহের, মুবারক। হুজুর বলে, পীরজি, আমাকে হুজুর পীরজি বলে ডাকতো, তো পীরজি একটি দলিল কোন?
আমি বললাম, হুজুর আপনার সামনে দলিল বলা কি আমার দ্বারা সম্ভব হবে? হুজুর বলল, ফিরজি, আমি কি ইসলামের সব শিখে ফেলেছি? এমন হতে পারে আমার ছাত্র জানে, সেটা আমি জানি না। আমি বললাম, হুজুর তাহলে শুনুন, তাবলিগ জামাতের ভাইদের একটি সিলেবাস কিতাব হলো ফাজাইলে আমল। ফাজাইলে ফাজাইলে আমলের শেষ পাঠটা হলেন সাহাবা কাহিনী অথবা হেকায়েতে সাহাবা। সেখানে আল্লামা সাইকুল হাদিস জাকারিয়া সাহেব হাদিস এনেছেন, আল্লাহর হাবিব একদিন সিঙ্গা লাগিয়েছিল, প্রিয় নবীর শরীর মুবারক থেকে সিঙ্গার টানে যেই রক্ত বাহির হয়েছে, আল্লাহর হাবিব হজরতে আব্দুল্লাহ কে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ডেকে বলল, বাবা রক্তগুলি একটু দূরে নিয়ে পুঁতিয়ে রাখো। ইনি রক্ত হাতে করে রক্তের পাত্রটা হাতে করে নিয়ে যেতেছে, যাবার পথে দেখে এই রক্ত মুবারক থেকে মেশকাম্বর থেকে আরো তীক্ষ্ণ ঘ্রাণ আসতেছে। কি কোন ভাই, আমরা রক্তের মধ্যে এমন গান করে নাকি? হ্যাঁ। এবার হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত পান করে ফেললেন। ফিরে আসলে পরে আল্লাহ নবী বলেন, কি করলে হে রাসূল? পুতিয়া রাখছি। কই পুতিয়া রাখলে? নবী গো, আমি মনে করি যে আমার নবী রক্ত আমার দেহে আমানত থাকুক, এটাই হবে পুতিয়া রাখার উপযুক্ত স্থান। আল্লাহর হাবিব বলেন, তাহলে একটা সুসংবাদ শুনে রাখো, আমার শরীরে রক্ত যার দেহের ভিতরে প্রবেশ করেছে, আগুন কোনোদিন তাকে স্পর্শ করবে না। হযরতে জাকারিয়া সাহেব তার টিকায় লেখে, আগুন রে দুনিয়ার আগুন না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এর টিকা লিখতে গিয়ে বলছেন, আমার নবীর শরীর মুবারক থেকে যেই কোনো সময়, যেই কোনো অবস্থায়, যেই কোনো দিক দিয়া যাহাকে তো নির্গত হবে, সব পাক পবিত্র তৈয়ব তহের মুবারক। আমার ওস্তাদ বলেছেন, বাবা মিসবুদ্দিন, লেখাপড়া মোটামুটি কম করি নাই, বাংলার জমিনের মাদ্রাসা থেকে হাদিসে ফার্স্ট ক্লাস, তফসিরে ফার্স্ট ক্লাস, ফেকায় ফার্স্ট ক্লাস, জেনারেল শিক্ষায় এম এ ফার্স্ট ক্লাস, মক্কার দারুল মক্কার ইউনিভার্সিটি থেকে আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, চার নম্বর স্ট্যান্ড করেছি। আমার নজরে এই হাদিসটা পড়ে নাই, এখনই আমার মত পরিবর্তন করে নিলাম। আমি স্বীকার করলাম, বিশ্বাস করলাম আমার নবীজির পায়খানা মুবারক, প্রস্রাব মুবারক।
বোঝার অসুবিধা হইতেছে নি? বুঝের ফেরে কোলায় বাইসাব অনেক ফের, বুঝের ফেরে অনেক ফের। একটা উদাহরণ শুনেন, শালার দোলাভাই দুইজনে মিল্লা আপোষে কথা বলছে, একজন একজনের সাথে কথা কইতেছে। তো শালা খুব চালাক চতুর, দোলাভাই মোটামুটি। তা দোলাভাই তার সাথে কথা না বলে পারে না, কথা বলে পারে না। তো রাগ করে বলছে দোলাভাই, ধুত শালা, তোর লগে কি এর কথা? ছেলেটা মার কাছে গিয়ে কয়, মা দোলাবে আমার শালা ক। কি এটা একটা বিচার হইল? আপনারা শালা কন না নেসপতি কন? শালা কোন গরিব ভাই তার নেসপতি কন। তো মা দুলাভাই আমার শালা ক। মা কোষ তুই দেখাস দুলাভাই, তো দুলাভাই ডাকলে তো শালাই তো এই এই জামাই মিয়া তোর দুলা শালা কইছে, দোষ করলো কি? মা আপনি তো না বুঝে এই কথার উত্তরটা দিলেন, আমি কি রাগের শালা নাকি? কি আমি তো রাগের শালা না, দোলাবে আমার রাগ করে শালা কইছে, আমি আত্মীয় যেটা কই নাই, রাগ গালি দিছে আমারে। কথা ঠিক কিনা? দেখছেন নাকি কথার মাঝে কি যে বেশ কম না, গভীর মনোযোগ। এবারে শোন আমি যা বলতেছিলাম, চাচা বলেন মোহাম্মদ তুমি তোমার পিঠটা, আমরা কই পিঠ মোবারক, কাবা শরীফের দেওয়ালের মাঝে ধাক্কা দিয়ে লাগাইয়া বাবা তুমি আকাশের দিকে নজর করে চাও, চেহারা তুলে চাও। আল্লাহর হাবিব পিঠ মুবারকটা কাবার দেওয়ালে লাগাইয়া চেহারা মুবারকটা যখন আকাশের দিকে উঠায় তুলে ধরলেন, সাথে সাথে দুয়ার প্রয়োজন নাই, দুয়ার পূর্বেই আকাশ থেকে বৃষ্টির ঝড় নেমে উঠল। নারে তাকবীর, নারে রিসালাত। বরকত আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? মায়া করে মদিনার নবীজের স্মরণ করে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছেরই ঢালা ঝুঁকিয়ে ছায়া দিত প্রাণের নবীকে। মহব্বতে পড়ুন, গাছেরই ঢালা ঝুঁকিয়ে ছায়া দিত প্রাণের নবীকে।
মেঘমালা ওর তো সদাই, মেঘমালা ওর তো সদাই, তার মুবারক কেসের পরে। আল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা। কেমন করে কিভাবে তে পাইব তোমায় হে রাসূল, মহব্বতে কেমন করে কিভাবে তে পাইব তোমায় হে রাসূল, তোমাকে পাইবারি আশাই মন যে আমার আছে বেকল। সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিতাব আসাখুসিয়ার একটি উর্দু ইতিহাসের কিতাব আমরা কামেলে পড়েছি। আসাখুসিয়ারের মাঝে বড় সুন্দর একটা ঘটনা রয়েছেন। আল্লাহর হাবিবের বিবিগণের মাঝে আম্মা জান হজরতে সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় রূপসী সুন্দরী ছিল। ইনির পূর্বের স্বামী ছিল একজন ইহুদি পণ্ডিত আলেম, খাইবরের যুদ্ধে বন্দী হয়ে এসেছিল। আল্লাহর হাবিবের বাগে সাহাবীরা দিয়ে দিল, এই মহিলা দেখতে যেমন রাসূলের উপযুক্ত হবে। আর অনেক কথা আছে এখানে, ছোট্ট করে বলছি। রসুল ইনিকে মুক্তি করে দিয়ে দিলেন, যাও সুফিয়া চলে যেতে পারো। এবার বলল, রসুল আমি আর জীবনে যাব না, আমার এই জীবনটা আপনার খেদমতে কাটাইতে চাই। আল্লাহর হাবিব আম্মা জানকে বিবাহ করে বিবির মর্যাদা দিলেন। আম্মা জানের চেহারা সুন্দর ছিল, এরপরও দেখা গিয়েছে ইনির চেহারা গাল মোবারক, গালের মাঝে একটা চোট লেগেছে মনে হয়, দাগ পড়ে রয়েছেন। আল্লাহর হাবিব বলেন, সুফিয়া এত সুন্দর চেহারা, বলো এই দাগটা কেন লেগেছে? আম্মা জান বলল, রসুল, এর পিছনে করুণ ইতিহাস রয়েছে। আল্লাহর হাবিব বলে, বলো সুফিয়া, কি ঘটনা? এবার আম্মা জান বলে, রসুল আমার, আমি যখন ইহুদি স্বামীর ঘরে ছিলাম, এক রাত্রিতে স্বপ্নে দেখেছি খুদার আকাশের পূর্ণিমার চাঁদটা আকাশ থেকে হাসতে হাসতে নিচে নেমে এসে আমার কুলে পড়ে গেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এত সুন্দর স্বপন দেখে মনটা বড় আনন্দে ভরে গিয়েছিল। রাত প্রভাত হওয়ার পরে আমি স্বামীকে ডেকে বলেছিলাম, স্বামী আমার, আমি দেখেছি আজকে রাত্রে বড় সুন্দর একটা স্বপন। কি স্বপন দেখলি সুফিয়া? আমি দেখেছি খুদার আকাশের পূর্ণিমার চাঁদটা আমার কুলে এসে গেছে। স্বামী রাগ করে সাথে সাথে আমার গালে এমন একটা জোরে থাপড় মেরছে, নবী গো, এই থাপড়ের দাগটা এখনো মুছে নাই। স্বামী থাপড় দিয়ে বলছে, সুফিয়া রে, কি খবরটা শোনাইলি? আকাশের পূর্ণিমার চাঁদ তোর কোলে পড়ে গেছে। পূর্ণিমার চাঁদ নই রে, এই চাঁদ হলো মদিনার চাঁদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবিতার কবির ভাষায় সেই কথাটা বড় সুন্দর করে তুলে ধরেছেন। ইয়া সাহেবাল জামালে ও ইয়া সাইয়্যিদাল বাশার, মহব্বতে পড়ুন, ইয়া সাহেবাল জামালে ও ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহি কাল মুনিরে লাকাদ নাব্বারাল কামার। হে চির সুন্দর, বাংলা অনুবাদটা, হে চির সুন্দর হে মানব সরদার, ছয় পড়ুন, হে চির সুন্দর হে মানব সরদার, চাঁদের আলোকিত করেছে দীপ্তিমান চেহারা আপনার। লায়াম কেনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, সুখ্যাতি সত্যিকার আদায় করা সম্ভব নয় আপনার। কেউ আমার নবীর গুণগান কই কি শেষ করতে পারবো? কেউ কি পেরেছে? এখন পারে? কিয়ামত পর্যন্ত পারবে না। সুখ্যাতি সত্যিকার আদায় করা সম্ভব নয় আপনার। সংক্ষেপে কথা হলো এটুকু নিশ্চয়, ক্ষুধার পরে স্থান আপনারই হয়। কিছু কিছু আত ফাগলা আছে, কিছু মাথা কুচি তানে কি জানি আমরার মতোই। আমরা এলাকা, আপনার এলাকার কথা কইতাছি না, আমরা হিবিলার কথা কইতাছি। কি কয় নবীকে আমরার মতো? কোন দিক দা মতো রে বেটা ক, কোন দিক দা মতো? কি মতো নাকি? কোনো দিক দাওই মতো না, কোনো দিক দই কি মতো না। যে যেমন তার হিসাব দ তেমনই হয়। বিবি ঘর খুব বুদ্ধিমান, স্বামী ইচ্ছে করে ব্যাক কর। এই পরিবারের শারীরিক নয়। তো দাদার কাছে গিয়া ক, দাদু লেখাপড়া করেছি, দেখা হলো তো বালা, আকলটা হলো বালা, এমন একটা সরল সহজ মানুষের সাথে কি কন আত্মীয়টা দাদা কারে নারীখোলের জোরে মুনি তাহা। কি মুরব্বীরা নারীখোলের জোর কোনো দণ্ডা বরাবর বান্ধে নাকি? একটা সুডু একটা বড় নারীখোলের জোরে মুনি তাহা। জানি স্বামী কালা হলে বিবি সুন্দর তাহে, বিবি কালো হলে স্বামী সুন্দর তাহে। কি কন, একজন খাটো আর একজন লম্বা, একজন বুদ্ধিমান, একজন সহজ, এমনই তাহে। কোনে একটা কাজ কর, আমার তো একটা আতর আছে, আতরটা লয়ে যাই গিয়া, এটা মাঝে মাঝে ব্যবহার করিস, মনটা খারাপ লাগলে আতরটা ব্যবহার করলে ভালো লাগবে। তো দিনের বেলা আতর কোন সময় ব্যবহার করব? দিনে কাজে ঝামেলা, রাত্রে শুইবার সময় একটু আতর টাতর দিয়া শুভ্র মাইকা টাইকা তো স্বামীর সাথে এক বিছনার মাঝে থাকে। এই ব্যাককলটা একদিন জিগা, কি খাও তুমি? এক কল একবারে খাও কি? তো তুমি যে কথা কইলে খালি গ্রান করে। এবার সুটকেসটা না তোরে শিশিরা লইয়া একটা তুলাত না লইয়া না হয় মর্দা দিছে। হুম, তো কি আইতাছে নাকি তাকবির দেন না করে একটা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
হে কয় একলা কয় খুদা কি নিয়ামত তোমার, এটা লাগলো এমন লাগে, খাইলে জানি কেমন লাগে। কি কোন ভাই সাহেব খাইলে ভালো লাগবো আতর? জানি। হ্যাঁ রাত্রটা কোনো মতে কাটছে। সকালে বিবির ক খাবার দাবারের ব্যবস্থা হয় নাই, কয়ে ভাত চুলার মধ্যে আছে, গরম ভাত খাইয়ে যান। গরমের দরকার নাই, ফান্তা ভাত দেওয়ার একটা মরিচ পোড়া দাও। কি মুরব্বীর আগে চলতো না ফান্তা ভাত আর মরিচ পোড়া। আমার এক স্বাস্থ্য ভাই আছে, রুচি দয় যা যেমন হ্যাঁ রুচি মনে হয়। হ্যাঁ একদিন আমার ককে জানি কল, ভাই কয় কি দুধের সাথে পোড়া মরিচ লইলে যে একটা ভাল লাগে, কোন হ্যাঁ যেমন হ্যাঁ রুচি দেব নই। হ্যাঁ ফান্তা ভাত দাও, ফান্তা ভাত মরিচ পোড়া দিয়ে গেছে, হ্যাঁ লবণ দিয়ে গেছে। এই ব্যাককল করছি সুটকেস না আতল লই শিশি আইন না ফান্তা ভাত লই এসে মরিচ পোড়া খাইতে আছে। ব্যাককল তো ব্যবস্থা হেরকের মজার বেমজা। বিবি আয় তুমি কি করলা এটা, তুমি তো আমার আতর খাই লেছো, তুমি তো প্রত্যেকদিন খাও। ভাই সাহেব বিচার দিয়াম। ভাই সাহেব যাইছে আলসাস করে হাতের মধ্যে ফাজুন, আমরা ফাজুন কই, আপনারা কি কন? এ ফাজুন লই আইছে। মহিলা গিয়া ক ভাই সাহেব গরম ভাত ফাঁক করতে করতে এ আপনার ভাইয়ে ফান্তা ভাত খুঁজে আসে আমার আতর লিয়ে খাই লেছে। কি ফান্তা ভাত আতর খাই লেছে? হ্যাঁ কই গিয়া দে ঘরে বাইন্দা দাঁড়াই লেছে, হালকা দিলে ভাই দেখো ফান্তা ভাত দেখে গরম ভাত খাইতে পারলি নিলা তো। হ্যাঁ যে যেমন বুঝি মনে পাইছা এই দুশ্মনের আসলটির বুঝ এই তেল্লা বুঝই। কষ্ট পাইছেন? বক্তা ভাই আওয়াজ করার সময় আমার নাই, পঞ্চাশ বছর ধরে মাঠে ওয়াজ করি, পঞ্চাশ বছর। কি কি বিশ্বাস না? কয় বছর? পঞ্চাশ বছর। এখন আমার পোলা বাহিনী ওয়াজ করে। আপনার এই যে আপনাদের তালিম হেজবোলার সেক্রেটারি হয়েছে এবার, এটা আমার বড় পোলা তেমনি। এরপরে একটা আরবি প্রভাষক এক মাদ্রাসার, এমন দুই তিনটা ওয়াজই করে বুঝলি তো। আর আমরা কত ওয়াজ করি এখন কি কন, অনেক ওয়াজ করা যারা ক্যামেরাতে ওয়াজ অনেক কষ্ট হয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝার বুঝবার তৌফিক দান করুক। আল্লাহ আলম বি মুরাদিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।